ঘটনার পরপরই ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর একটা স্টেটাস দিয়েছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে সবাইকে শূন্য সহনশীলতা দেখাতে হবে এখন এই কথাটার একটা ইউনিক মেসেজ ছিল কাদের জন্য বিশ্ব নেতাদের জন্য ভারত বিশ্বকে একটা মেসেজ দিতে চাইছে তারা যাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে অপারেশন সিন্দুর এটা বেসিক্যালি সন্ত্রাসীদের বিরুদ্ধে কিন্তু দিন শেষে যখন ফুটেজগুলো আসলো লাইভ জিনিসগুলো দৃশ্য দেখলো সারা পৃথিবী দেখলো যে সাধারণ পাকিস্তানিদের বাড়ি ঘরে মসজিদে এই হামলাগুলো হয়েছে যদিও ভারত দাবি করছে এখানে বিভিন্ন সংগঠনের কি কি যে সংগঠন আছে তাদের অনুসারীরা প্র্যাকটিস করতো এখানে অস্ত্র শস্ত্র রাখা হইতো সেই কারণে সুনির্দিষ্ট ভাবে তারা সুনির্দিষ্ট জায়গাতে আপনার এই হামলা চালিয়েছেন এই ঘটনার পর আমেরিকার অবস্থান কি ট্রাম্প বলছে এই হামলাটা লজ্জাজনক জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করছে পৃথিবীর আরও অনেকদের যখন কথা বলছে তখন ইসরায়েল সবার আগে ভারতকে দেওয়া কমিটমেন্ট রক্ষা করছে ইসরায়েল বলছে তারা ভারতের পাশে আছে ভারত যেন এই বিরুদ্ধে লড়াই করে ইসরায়েল সাপোর্ট করবে তো পাকিস্তানের পক্ষে কে আছে জি ভালো সংবাদ হচ্ছে পাকিস্তানের জন্য যে পাকিস্তানের পাকিস্তানে ভারতের এই সামরিক হামলাকে উস্কানিমূলক পদক্ষেপ এবং বেসামরিক নাগরিক ও অবকাঠামোকে লক্ষ্য করে যে আক্রমণ পরিচালিত হচ্ছে এর নিন্দা জানিয়েছে তুরস্ক সেই সঙ্গে ভারতের এমন আচরণে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন দেশটির প্রেসিডেন্ট এরদোয়ান এটিকে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধের ঝুঁকি বাড়ানোর কারণ তারা মধ্যে চলমান পরিস্থিতিকে পর্যবেক্ষণ করছে আহ্বান জানাচ্ছে তবে ভারতের যে হামলার ঋষিটা এটাকে তুরস্ক তুরস্ক পাকিস্তানের পক্ষ থেকে বাইশ এপ্রিলের সন্ত্রাসী হামলার তদন্ত দাবি করার আহ্বানকে সমর্থন করেছেন আঙ্কারা বলছে যে খুব শীঘ্রই আঞ্চলিক উত্তেজনা কমাতে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে আর এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে ের বলছিল যে যে ঘটনা ঘটেছে এখানে পাকিস্তানের সংশ্লিষ্টতা নেই ইভেন যে সংগঠনটির পক্ষ থেকে এটার দায়ভার স্বীকার করা হয়েছিল তারা যখন পাল্টা মার দিল যে তাদের আইডি হ্যাক করে এখানে দায়ভার স্বীকার করার একটি স্টেটাস শেয়ার করা হয়েছে তখনও পাকিস্তান বলেছে যে চীন রাশা অথবা জাতিসংঘ অথবা অন্যান্য যে মিত্র দেশগুলো যারা ভারত এবং পাকিস্তানের সাথে সুসম্পর্ক আছে তাদের মাধ্যমে একটা নিরপেক্ষ তদন্ত করা উচিত যে এই ঘটনা আসলে পাকিস্তানের কোন সংশ্লিষ্টতা আছে কিনা এবং পাকিস্তানেতে পূর্ণ সহযোগিতা করবে কিন্তু এই ঘটনায় মোদীর সরকারের যে অবস্থান ছিল অনেকেই বলছেন পরিকল্পিত এমনকি এটা নিয়ে এখনো গবেষণা হচ্ছে তথ্যপাত্র এক একটা করা হচ্ছে তো এর মাঝখানে ভারতের এই অপারেশন সিন্দুর যেটা গতকালকে মোদী পরিচালনা করেছেন তার সরকারের মাধ্যমে বা বাহিনীর মাধ্যমে এটাকে সবাই উস্কানিমূলক এবং লজ্জাজনক বলেছেন যদি এরপর পাকিস্তান পাল্টা জবাব দিয়েছে আর আমি যখন নিউজটি করছি তখন পাকিস্তানের জেনারেল পর্যায়ে একটা বৈঠক চলছে সেই বৈঠক থেকে সিদ্ধান্ত আসতে যাচ্ছে যে এই যে আজকে পাকিস্তানের উপর হামলা হলো পাকিস্তান আসলে পাল্টা জবাব দেবে নাকি দেবে না যদি দেয় সেটার পরিমাণ বা মাত্রা কতটুকু হবে ভারত তাতে কি রিয়েকশন করবে নানান অঙ্ক কিন্তু করছেন তবে পাকিস্তানের জনগণ এই হামলার করা জবাব বা করা প্রতিশোধ তারা দেখতে চায় এখন এই দেখাটা সাময়িক দেখা হবে পাকিস্তান একটা হামলা চালাবে ধরেন ভারতের বিশ পঞ্চাশ একশো মারা যাবে ভারত চুপ থাকবে না তারা আবার চালাবে আরও পাকিস্তানের দুই একশো মারা যাবে আর এই মারা যাওয়া যাবে খেলায় এই সংখ্যা বাড়তেই থাকবে কারণ যুদ্ধ কখনোই শান্তিভাবে আনে না ভারতের যেমন কূটনৈতিক সমর্থন আছে ইন্টারন্যাশনালি পাকিস্তানেরও কিন্তু আছে এই যুদ্ধ ইন্টারন্যাশনাল লেভেলে চলে যাবে চীন আমেরিকার যুদ্ধের খেলার মানে আহ মাঠ হিসাবে অনেকে ভাবছে যে এটা ব্যবহৃত হতে পারে প্রক্সি দেখা যাক কি হয় ভালো